এগুলো সব হচ্ছে মেকাও পাখি ভাইয়া, মেকাও জি।
ম্যাকাও না, তো অনেক বড় সাইজ দেওয়া যাচ্ছে।
এগুলো বড় সাইজ, জি জি, বাচ্চা বাচ্চা।
এগুলো বাচ্চা, কতদিন বয়স এগুলো?
একটা হচ্ছে সাড়ে তিন মাস, একটা হচ্ছে দুই মাস প্লাস সাইজ।
কত করে চাচ্ছেন এগুলো?
আলোচনা সাপেক্ষে দুই লাখের উপরে। জি, এটা হচ্ছে ইয়েলো কালার মেকাও।
দুই কি পাখি কি হলো বলে?
এটা অনেক কথা বলে ভাই, অলরেডি কথা বলা শুরু করে দিছে।
এটার বয়স সাড়ে তিন মাসের কথা বলে।
এটা বয়স হচ্ছে সাড়ে তিন মাস। জি জি, বাবা বলতে পারে, মা বলতে পারে।
কত চাচ্ছেন এটা ভাই?
এটাও এক লাখের উপরে।
এই দুটো কি পাখি?
এটা হচ্ছে মিডিয়াম সালফার ক্রেস্টেড কাকাতুয়া পাখি, জি, বাচ্চা বাচ্চা।
কাকাতুয়া। এগুলো বাচ্চা, বয়স
এগুলো বয়স হচ্ছে তিন মাসের কাছাকাছি।
কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো দুই লাখের উপরে পার পিস।
দুই লাখের উপর।
এগুলো হচ্ছে লাভবার্ড পাখি আর লরি পাখি, বাচ্চা ভাইয়া।
এগুলো কি বাচ্চা? এগুলো কতদিন বয়স? কোনটা কত
লাভবার্ড গুলো বয়স হচ্ছে আপনার দেড় মাসের কাছাকাছি, হালকা হালকা খাইতে পারে হ্যান্ড ফিডিং এ।
কত করে?
এগুলো পার পিস হচ্ছে তেরোশো।
আর এটা কি পাখি ভাই? এটা আনকমন
এটা হচ্ছে লরি পাখি, আনকমন একটা লরি পাখি। এটা বাচ্চা পাখি, টেম করে বড় করা, পাইপ লরি বলে। এটা আপনার দেড় লাখের কাছাকাছি এক পিস।
দেড় লাখ না? এই যে এই যে লরি
ওটা হচ্ছে রেড কালার লরি বাচ্চা, হ্যান্ড ফিডিং এর বাচ্চা। ওটার দাম পড়বে হচ্ছে আপনার গিয়ে বারো হাজার টাকা।
বারো হাজার। নিচের কোকাটেল গলা
ককাটেল গুলা লুটিনো গুলো হচ্ছে সাড়ে চার হাজার, গ্রেটা হচ্ছে হোয়াইট পেজ গুলো হচ্ছে চার হাজার, আর অ্যালবিনো গুলো হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার। এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে লরি পাখি, blue stick lory.
Blue stick lory
এগুলো আনকমন পাখি, এগুলো এভেলেবেল পাবেন না। এটা আপনার এক লাখ ষাট হাজার টাকা দাম।
এক লাখ ষাট না? এই পাশে এটা
এটা হচ্ছে আপনার একটা হচ্ছে পার্লে কোনোর, আর একটা হচ্ছে আপনার ব্ল্যাক কেপ কোনোর। এই দুইটা পেয়ার হচ্ছে দশ হাজার টাকা।
এটা কি
রোজেলা পাখি মেল, ওটা হচ্ছে আপনার প্রায় বিশ হাজার টাকা দাম।
বিশ হাজার। এই পাশে লরি, এগুলো কত করে?
রেড মুলাকান লরি, এটা দাম পড়বে হচ্ছে আপনাকে এক লাখ ষাট হাজার টাকা।
ডিম বাচ্চা করা অ্যাডাল না?
ডিম বাচ্চা না, এটা হচ্ছে অ্যাডাল্ট পেয়ার ভাই।
হলুদ টিয়া পাখি
হলুদ টিয়া পাখি পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, সিঙ্গেল মেল আছে, চাইলে নিতে পারেন। গ্রে জোড়াটা হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা। আর ভায়োলেট একটা একটা চোখ কানা জন্মগত ভাবে, ওটা পরে হচ্ছে আলোচনা সাপেক্ষে দাম, ফিমেল।
সানকোনটা
সানকোনো গুলো তিরিশ হাজার টাকা পেয়ার, ডিম বাচ্চা করা, জি জি।
ডিম বাচ্চা করা। এই পাশে এগুলো
আর এই পাশে এগুলো হচ্ছে লরি, টার্কোজিন গুলো ষোলো হাজার টাকা জোড়া, লরিটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার। মোবাইল নাম্বারটা বলুন।
Zero one seven one seven five one three two five two.